স্যার, যে জায়গাটা আপনার কাছে জানতে চাই সেটি হচ্ছে, এখন আমরা মানুষ তো অনেক কিছু দেখতে চাই যে আমি বিভিন্ন অফিস আদালতে যাব, কোনো ঘুষ টুস থাকবে না, দুর্নীতিবাজ অফিসার থাকবে না, আমি আমার নিজের কথাটি বলতে পারবো, হসপিটালে গিয়ে আমি চিকিৎসাটা পাবো, কাউকে আমার হাত পা ধরে বেড নিতে হবে না, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে আছে কোনো দলীয় শিক্ষক হবে না, একদম মাথা উঁচু করে স্যাররা কথা বলবে আর আমরা স্টুডেন্টরা স্যারের কাছে মাথা নত করে থাকবো। এটাই তো আমরা ছোটকাল থেকে শিখেছি, স্যার আর এবং শিক্ষকের ভূমিকা। কিন্তু সেই জায়গা থেকে আমরা অমন বাংলাদেশটা কবে পাবো বলবেন? অনেক সময় লাগবে অবশ্যই, যা ভেঙেছে গড়তে অনেক সময় লাগে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি হয়তো তারা 15-16 বছরে ভুক্তভোগী ছিলেন এবং তারা তাদের ওই ভুক্তভোগী অনেক মানুষকে দেখছি বিভিন্ন প্রতিষ্ঠান রাস্তাঘাটে এখনো তারা ব্যানার নিয়ে দাঁড়িয়ে যাচ্ছেন যে আমাকে ফেরাতে হবে অফিস আদালতগুলোতে। এই জায়গাটাতে নতুন সরকার কিভাবে এই জায়গাগুলো মানে সমাধান করবেন? ওনাদের তো আরো অনেক দায়িত্ব আছে, কিন্তু সবাই তো বলছে যে আমি ভুক্তভোগী ছিলাম, আমাকে ফেরাতে হবে। এক পক্ষ চলে গেল, আর এক পক্ষকে আনতে হবে। এই জায়গাটা আমি জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আপনি যদি ফ্যাসিস্ট সরকারের ডেফিনেশন আমরা দেখি, সেখানে দেখব যে একটা ফ্যাসিস্ট সরকার তৈরি হয় একটা গোষ্ঠীতন্ত্রের মাধ্যমে।
হ্যাঁ,
যারা ব্যাংকের সুবিধা পাবে একটা শ্রেণী, রাজনৈতিক সুবিধা একটা পাবে শ্রেণী, প্রশাসনিক সুবিধা পাবে একটা শ্রেণী, অর্থাৎ একটা প্রভুর আন্ডারে একটা সামন্ততান্ত্রিক প্রথা, যারা বেনিফিশিয়ারি, যারা ওই প্রভুর বেনিফিশিয়ারি, এভাবেই এই ফ্যাসিস্ট স্ট্রাকচারটা ডেভেলপ করে।
হুম
এবং আমাদের এখানে যদি মিলিয়ে দেখেন আপনারা, আপনি যদি মিলিয়ে দেখেন যে অর্থনীতির যারা বেনিফিট পেয়েছে, যারা বিভিন্ন ক্ষেত্রে এম্পাওয়ার্ড হয়েছে, তারা কিন্তু এই ফ্যাসিস্ট গোষ্ঠীর অন্তর্ভুক্ত।
হুম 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 হ্যাঁ,
তাহলে কি হয়েছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর ভাগ্য চেঞ্জ হয়েছে, নির্দিষ্ট গোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, সেটাকে ঢাকার চেষ্টা করা হয়েছে মেগা প্রজেক্ট নিয়ে।
হুম
কিন্তু মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি, মেগা প্রজেক্ট মানে মিসম্যানেজমেন্ট আমাদের মধ্যে দেশগুলোর জন্য, যেখানে ইনক্যাপাসিটি একটা অনেক বড় ইস্যু।
হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের গার্মেন্টস সেক্টরের টপ লেভেলটা এখনো বাইরের যে হিউম্যান রিসোর্স সেটা দিয়ে মেনটেন করতে হয়।
হ্যাঁ,
তার মানে একটা যে ইনইকুয়ালিটির যে সমাজ, সেই ইনইকুয়ালিটির সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল একেবারে মোটামুটি 15 বছরে আরও রূঢ় হয়েছিল এই সমাজ ব্যবস্থা। সেক্ষেত্রে যেটা হয়েছে, একটা তাহলে বৈষম্যের সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, বঞ্চনার সৃষ্টি হয়েছে।
হুম হুম
যখন এই ছাত্রদের নেতৃত্বে আন্দোলন হয়েছে, আমরা সবাই মনে করছি যে এখন তো একটা নতুন সময় এসছে, আমার দাবিগুলো আমরা সামনে নিয়ে আসতে চাই। আমি সম্পূর্ণরূপে তাদের সাথে একমত, কিন্তু মনে রাখতে হবে এখন যে গভর্নমেন্টটি আছে তার কোনো পলিটিক্যাল ম্যান্ডেট নেই। এটি বিএনপিরও সরকার না, এটি জাতীয় পার্টির সরকার না, আওয়ামী লীগ উৎখাত করে একটা প্রতিষ্ঠিত সরকার।
হুম
তাহলে দায়িত্বটা কার উপরে বর্তায়? এই 14 জন সমন্বয়ক বা 168 জন সমন্বয়ক, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক নিশ্চয়ই নয়। তাহলে এই গভর্নমেন্টের যেহেতু পলিটিক্যাল ম্যান্ডেট নেই, প্রথম যে সহযোগিতা দরকার সেটা হচ্ছে Civil and political, civil and military ব্যুরোক্রেসির একটা সাপোর্ট দরকার। কিন্তু সবচেয়ে বড় যে জায়গায় সাপোর্টটা দরকার সেটা হচ্ছে সমাজের, পুরো সমাজের একটা সাপোর্ট দরকার। এর বাইরে কিন্তু আপনিও নন, এর বাইরে শিক্ষকরা নয়, আমাদের সবাইকে বুঝতে হবে। এখনো 20 দিনও হয়নি, এই সরকারটিকে যদি আমরা সাপোর্ট না দিই তাহলে এই শিক্ষার্থীদের সফল আন্দোলনের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হলো, যেটি আমাদের সবার একটা প্রাণপ্রিয় সরকারে পরিণত হয়েছে, সেটি কিন্তু জনপ্রিয়তা হারাবে যদি আমাদের সবার সহযোগিতা না থাকে।
হুম হুম হুম
সেক্ষেত্রে যারা আন্দোলন করছেন বিভিন্ন ইস্যুতে, যারা দাবি দাওয়া জানাচ্ছেন, আমি তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং মনে করি যে তাদের দাবি দাওয়াগুলো পূরণ হওয়ার মতো, পূরণ করা উচিত, যাদেরটা পূরণ হওয়ার মতো তাদেরটা। কিন্তু এই সময়টা বোধহয় যে সময়টা আমরা নির্ধারণ করলাম যে সবাই একসাথে মাঠে নেমে এখানে ওখানে বসে, শাহবাগে বসে, প্রেস ক্লাবে বসে, এটা বোধহয় সঠিক হচ্ছে না। সেক্ষেত্রে আমি মনে করি একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে আমাদের সামাজিক রোলটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যেন সবাই একজন হুইসেল ব্লোয়ার হিসেবে কাজ করি যে যেটা হচ্ছে সেটা ঠিক নয়।
হুম হুম
আমাদের সবার দাবি দাওয়া নিশ্চয়ই সরকার পূরণ করবেন, কিন্তু এই মুহূর্তে নয়। আপনারা সবাই ধৈর্য রাখবেন, আমরা এই সরকারকে সময় দিই। প্রায়োরিটিটা কি? ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করা
সেটাই বলছি যে প্রায়োরিটি লিস্টে সরকারের আসলে যে জায়গাগুলো আছে সেটাই তো সরকারকে সবার আগে মনোযোগ দিতে হবে।
করতে হবে। তারপরে বৈষম্যের কারণে যে বৈষম্যের শিকার হয়েছে সবাই, সেই বৈষম্যগুলো সরকারকে দেখতে হবে।
হ্যাঁ, হুম।
সেটা না করে আমরা যদি এই একটা বিপ্লবের সুযোগ নিয়ে একটা অগোছালো পরিস্থিতির সুযোগ নেই, তাহলে কিন্তু দেশের একটা বৈপ্লবিক বিপ্লবের মাধ্যমে যে আমরা যে অর্জনটা করতে চাচ্ছি সেটা কিন্তু বিলীন হয়ে যাবে।
তার মানে দেশ চালানোর জন্য তো একটা অন্তর্বর্তীকালীন সরকার আছেন এবং যা ভেঙেছে গড়তে সময় লাগবে। কেউ যদি বলে 6 মাস 1 বছর, সেটা বোধহয় সম্ভব না।
সীমানাটা নির্ধারণ করা ঠিক না।
হ্যাঁ, সীমারেখা নির্ধারণ করে দিলে এত রকম ক্ষতিটা সম্ভব না এই সময় পুষিয়ে নেওয়া। কিন্তু সেইখানে আমার তাহলে আপনার কাছে আমি ছোট যে আপনার পরামর্শগুলো তাহলে কি থাকছে, যে কোনগুলোকে আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত? আমাদের অর্থনীতির জায়গাটা তো একেবারেই ভেঙেছে, সেই জায়গাতে আছে। তারপরে আপনার প্রতিষ্ঠানিক যে রিপেয়ারগুলো করতে হবে এবং রাজনৈতিক রেনোভেশন দরকার হবে। এখন রাজনৈতিক সংস্কার যখন আপনি করতে যাবেন তখন তো সেখানে একটা বড় রকমের একটা মনোমালিন্য দূরত্ব তৈরি হতে পারে। অর্থাৎ আপনি কাউরি কথা বাদ দিয়ে সরকার তো কিছু করতে পারবে না, সবাইকে সাথে নিয়েই করতে হবে।